আপনাদেরকে একটা কথা বলি, বর্তমান সময়ে ভারতে Babri Masjid তৈরি করার জন্য মুর্শিদাবাদে একটা তোড়জোড় চলছে, আপনারা কি দেখছেন? হুমায়ুন কবির নামের একটা ব্যক্তি, সে Babri Masjid বানানোর জন্য তোড়জোড় চালাচ্ছে বা চেষ্টা করতেছে। সেটা করুক, ভিন্ন কথা, মসজিদ প্রতিষ্ঠা হবে, আমাদের এখানে কোনো কথা নাই। তবে মুসলমানদের একটা আসল Babri Masjid ছিল, মূল Babri Masjid ছিল, এটা কি আপনাদের জানা আছে? ভারতের উত্তরপ্রদেশে অযোধ্যা একটা জায়গা আছে, সেই জায়গাতে একটা Babri Masjid ছিল। হঠাৎ করে আমি হেদায়েতের কথা বলতে বলতে বাবরি মসজিদের কেন কথা বললাম, এই কথা হয়তো অনেকেই জানেন না, আজকে আপনাকে জানাই দেন, শোনেন। এই Babri Masjid জাহিরউদ্দিন মোহাম্মদ বাবর 1528 সালে বাবরি মসজিদটা ওই সরযূ নদীর তীরে 3 গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ তৈরি করেছিলেন। আর যেহেতু মসজিদটা সম্রাট বাবর তৈরি করেছিলেন মুঘল সাম্রাজ্যের সময়, এই জন্য এটাকে বলা হয় Babri Masjid বা বাবরের তৈরি করা মসজিদ। এই জন্য মসজিদটার নাম হয়ে গেছিল Babri Masjid. এটা হচ্ছে মূল Babri Masjid, যেটা 1992 সালের 6 ডিসেম্বর প্রথম ভাঙা শুরু হয়েছিল। যখন সম্রাট বাবর Babri Masjid তৈরি করলেন, 450 বছর পর্যন্ত ওই মসজিদ নিয়ে কোনো কথা ছিল না। 450 বছর পর হিন্দুরা প্রশ্ন তুলল, ওইটা নাকি রাম যেই জায়গাতে বসেছিল সেই জায়গাতে মসজিদটা তৈরি হয়েছে। নানান কথাবার্তা হতে হতে শেষ পর্যায়ে মামলা মোকদ্দমা চলতে থাকলো এবং 1992 সালের 6 ডিসেম্বর ভারতের RSS এক হিন্দু কট্টর হিন্দু সংগঠন, এদের একটা সংগঠনের শাখার নাম ছিল, সেই শাখার নাম হচ্ছে শিবসেনা। এই শিবসেনার কিছু সদস্য ছিল, এই সদস্য সহ অনেক মানুষ Babri Masjid ভাঙার জন্য গেল এবং বাবরি মসজিদের ওই আপনার মিনারের উপরে প্রথম যিনি আঘাত করেছিলেন তার নাম হচ্ছে Balbir Singh, যে শিবসেনার একজন সদস্য ছিল। আশ্চর্য তথ্য খেয়াল করুন, Babri Masjid প্রথম যে ভাঙলো তার নাম আমি কি বললাম? Balbir Singh. সে প্রথম কুড়াল মেরেছিল, শাবল মেরেছিল এবং তার সাথে তার বন্ধু গিয়েছিল, ওই বন্ধুর নাম হচ্ছে যোগেন্দ্রনাথ। এই দুই বন্ধু মিলে Babri Masjid প্রথম ভেঙেছিল। Babri Masjid ভেঙে যখন আসছে, শিবসেনার ওই সংগঠন, পানিপথ একটা জায়গা আছে, সেই জায়গাতে তাদের ওই অফিস ছিল, তারা দুইটা ইট ভেঙে নিয়ে এসে বলেছে আমরা প্রথম Babri Masjid ভেঙেছি। এই Balbir Singh এবং তার বন্ধু যখন ভেঙে বাসায় চলে গেছে, বালবীর সিংয়ের বাপ দৌলত রাম ডাক দিয়ে বলছে, তুমি মসজিদ ভেঙে এসেছো, আমার বাড়িতে তোমার ঠাঁই নাই, কারণ ওই মুসলমানরা তো আমাদের কোনো ঝামেলা করে নাই, সমস্যা করে নাই, কেন তুমি মসজিদ ভেঙে আসলে? হয় তুমি বাড়িতে থাকবে, না হয় আমি বাড়িতে থাকবো। এগুলো ওই বালবীর সিংয়ের নিজের সাক্ষাৎকার, ইউটিউবে আছে, গিয়ে শুনে নিতে পারেন।
বাপ বলল, তুমি বাসা থেকে বের হয়ে যাও, না হয় তুমি আমার বাসাতে থাকবে, না হয় আমি থাকবো। শেষমেশ সন্তান বলল, আমি চলে যাচ্ছি। চলে যাওয়ার এক মাস পর দৌলতরাম মারা যায় এবং শেষক্রিয়া করতে Balbir Singh বাসাতে আসে, বলে তোমার বাপ বলে গেছে তোমার মাধ্যমে যেন শেষক্রিয়া করানো না হয়। এই Balbir Singh মনে অনেক কষ্ট পেল, বলল যাই তো আমার ওই বন্ধুর কি খবর। গিয়ে দেখছো ওই বন্ধুর মাথা পাগল হয়ে গিয়েছিল এবং সে মুসলমান হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বললেন না? মুসলমান হয়ে গিয়েছিল। Balbir Singh এই জিনিসটা দেখে তার অন্তরেও খুব কষ্ট দিল, ছি ছি আমি মসজিদ ভেঙেছি, এজন্য আমার বাপটা কষ্ট পেতে পেতে মারা গেল। Balbir Singh সেই সময়ের ভালো একজন দায়ী কালিমুল্লাহ সিদ্দিকীর কাছে গিয়ে তার হাতে হাত রেখে মুসলমান হয়ে যায় এবং তিনি নিয়ত করে 100টা মসজিদ আমি মেরামত করব, 100টা মসজিদ আমি তৈরি এবং মেরামত করে আমি আমার এই ভুলের প্রায়শ্চিত্ত করব। পরবর্তীতে তার নিজের সাক্ষাৎকার 91টা মসজিদ প্রতিষ্ঠা এবং তিনি সংস্কার করতে পেরেছিলেন। শেষে তার নাম মুসলমান হওয়ার পর হয়েছিল, নাম হচ্ছে মোহাম্মদ আমের, আর তার বন্ধুর নাম হয়েছিল মোহাম্মদ ওমার। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। কেন আমি এই কথা বললাম? Babri Masjid মুসলমানদের হাত থেকে চলে গেছে, ওই জায়গাতে বর্তমানে রাম মন্দির তৈরি হয়ে গেছে। তবে আমি বলতে চাই, প্রথম যেই ব্যক্তি বাবরি মসজিদে কোদাল মেরেছিল, কুড়াল মেরেছিল, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী হেদায়েত দান করেছিল। তো কাকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কোন দিক থেকে হেদায়েত দান করবে বলার সম্ভাবনা আপনার আমার মধ্যে এটা আল্লাহ রাখেন নাই, বরং এটা আল্লাহর কাছে রেখেছে।